আসসালামু আলাইকুম। অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আমরা কম বেশি অনেকেই প্রতারিত হয়েছি। অনলাইন থেকে প্রোডাক্ট কিনে যারা আমার মতো একবার হলেও প্রতারিত হয়েছেন, আমার আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আমার ফেসের আনওয়ান্টেড হেয়ার নিয়ে দীর্ঘদিন যাবৎ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করার পরেও আমি আমার এই সমস্যা থেকে পার্মানেন্ট কোনো সলিউশন পাচ্ছিলাম না। আবার ফেসে যদি লেজার ট্রিটমেন্ট করতে যাই, তাহলেও আমার একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন ছিল। আমি এই ব্যাপারগুলো নিয়ে দীর্ঘদিন যাবৎ অনেক বেশি সমস্যায় এবং অনেক বেশি টেনশনের মধ্যে ছিলাম। হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে Golden Life BD নামে একটা ফেসবুক পেজ আমার সামনে আসে। আমি সেই পেজ থেকে তাদের বিভিন্ন ভিডিওস এবং তাদের প্রোডাক্টের ডিটেল জেনে তাদের কাছ থেকে তাদের এই Ipl hair removal ডিভাইসটি অর্ডার করি। আমি তাদের এই ডিভাইসটি গত 3 মাস থেকে কন্টিনিউ ব্যবহার করছি। তাদের এই ডিভাইসটি ব্যবহারের ফলে আমার ফেসের প্রায় 80% হেয়ার এখন রিমুভ হয়েছে এবং আমার ফেস আগের তুলনায় অনেক বেশি হেলদি এবং গ্লোয়িংও হয়েছে। তাই যারা আমার মতো আনওয়ান্টেড হেয়ার নিয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা চাইলেই নির্দ্বিধায় তাদের এই হেয়ার রিমুভাল ডিভাইসটি অর্ডার করতে পারেন।